আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ব্লাউজ কাটিং করা যায় সহজ নিয়মে। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। এখানে আমি এক গজ কাপড় নিয়েছি। তো এখানে দুই ভাঁজ করা রয়েছে আমার। প্রথমে আমরা বডির মাপটি বের করে নিব। বডি আমার 22.5 ইঞ্চি, 22.5 ইঞ্চি আমাদের বডি। আমাদের 1 ইঞ্চি বেশি নিতে হবে, 23.5 ইঞ্চি। তো আমি কাটিং করে নিলাম। বডির কাপড়টি আগে রেডি করে নিব। তো এখানে কাপড়টি আমরা একটু হাফ ইঞ্চি ছোট বড় করে নেব। সামনের পাট আমাদের বড় হবে, পিছনের পাট আমাদের ছোট হবে। তো টেকিন দিব, এই জন্য আমরা হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি কাপড় বেশি রাখবো সামনের পাটের জন্য। তো এখানে আমি দু ভাঁজ করে নিলাম। প্রথমে আমরা এখানে শোল্ডারের মাপটি 6 ইঞ্চি নিলাম। এখানে আরমহলের মাপ আমি 8 ইঞ্চি নিলাম। তো গলার জন্য আমি 2 ইঞ্চি নিয়ে নিলাম। এপাশে লম্বায় আমি 5.5 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। আপনারা ছোট করলে ছোট করতে পারবেন, আপনাদের সুবিধা মতো নিতে পারবেন। তো আমার কোমর রয়েছে, এখানে আমি 20 ইঞ্চিতে দাগ টেনে নিলাম, মানে আমার 40 ইঞ্চি। এখানে কোমর রয়েছে আমার 36 ইঞ্চি। তো আমার টেকিনের জন্য আমি বেশি রাখলাম। গলাটি দাগ অনুযায়ী কাটিং করে নিলাম। তো এখানে আমার দুটি পার্ট রয়েছে। সামনের পার্টটি আমি সরিয়ে রাখলাম, ব্যাক পার্টটি এখানে আমি পিছনে একটু গলাটি বড় করে নেব। আপনারা সমান রাখতে চাইলে সমান রাখতে পারবেন। এখানে আমি টেকিনের জন্য 3 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এখানে আমরা 6 ইঞ্চি লম্বা অনুযায়ী টেকিনগুলো দুইটা দিয়ে নেব। তো আমার পিছন পার্টটি কমপ্লিট হয়ে গেল। এখন সামনের পার্টটিতে আমরা টেকিন দেব। এখানে আমি দুভাঁজ করে নিলাম। তো এখানে আমাদের তাল পাট কেটে নিতে হবে সামনের পাটের জন্য, না হলে হাতাটা কুচকা হয়ে থাকবে।
এখন ইঞ্চি টেপটি বসিয়ে আমরা এখানে 9.5 ইঞ্চিতে দাগ টেনে নেব। মাঝ বরাবর টেকিন দেওয়ার জন্য ওখানে আমি 3 ইঞ্চি নিলাম, এপাশেও 3 ইঞ্চি, এখানে 4 ইঞ্চি নিলাম। এভাবে করে আমাদের দাগগুলো টেনে নিতে হবে, তাহলে খুব সহজে আমরা টেকিনগুলো দিতে পারবো। এখন দুটাই যেন সমান হয় এভাবে করে আমরা চিহ্নগুলো দিয়ে নেব, না হলে ছোট বড় হয়ে যাবে। সমান যেন হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমার টেকিন দেওয়া হয়ে গেল। এখন আমরা হাতাটা বাকি রয়েছে, এখানে দু ভাঁজ কাপড় রয়েছে, দুই ভাঁজে 4 পাট করে নিলাম। এখানে আমার স্বাস্থ্য অনুযায়ী আমার একটু বেশি লাগবে কাপড়, এখানে আমাদের 8 ইঞ্চি কাপড় লাগবে। তো যদি জোড়া লাগে একটু জোড়া দিয়ে দিতে হবে। তো আমার হাতা হবে 6 ইঞ্চি, 1 ইঞ্চি আমি বেশি নিয়েছি, 7 ইঞ্চি মুড়ের জন্য। এখানে আমি ডাউন করে নিলাম 2.5 ইঞ্চি, হাতা ঢোলা হবে আমাদের 14 ইঞ্চি। তো সেই অনুযায়ী আমরা কাটিং করে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এভাবে করে আমি এখন গলার পট্টিটি কেটে নিলাম। এখানে দু ভাঁজ কাপড় রয়েছে, এই যে দেখুন, এভাবে পট্টিগুলো কেটে নিতে হবে। তো আমার ব্লাউজটি কাটিং করা হয়ে গেছে। বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।